আজকে রাত জুড়ে ঘটছে বিশেষ একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা, চন্দ্রগ্রহণ। অনেকেই বলে গ্রহণের সময় শরীরে প্রভাব পড়ে। আসুন জেনে নেই চন্দ্রগ্রহণের সময় কোনো স্বাস্থ্য টিপস মেনে চলা উচিত। চন্দ্রগ্রহণ নিয়ে অযথা ভয় বা কুসংস্কার মানসিক চাপ বাড়ায়। তাই এই সময়ে শান্ত থাকুন, মেডিটেশন বা হালকা শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম করুন। অনেক সংস্কৃতিতে গ্রহণের সময় ভারী খাবার এড়াতে বলা হয়। তবে বিজ্ঞানের দিক থেকে বলা যায়, ভারী খাবারের পরিবর্তে হালকা ও সহজে হজম হয় এমন খাবার খেলে শরীর ভালো থাকে। গ্রহণের সময় টেনশন বা ঘুম ঘুম ভাব এড়াতে পর্যাপ্ত পানি পান করুন। এতে মেটাবলিজমও সক্রিয় থাকবে। চন্দ্রগ্রহণ খালি চোখে দেখা যায়, এতে কোনো সমস্যা নেই। তবে যারা টেলিস্কোপ বা ক্যামেরায় দীর্ঘ সময় দেখছেন, তারা চোখকে বিশ্রাম দিন। মনে রাখবেন, গ্রহণ শরীরের জন্য ক্ষতিকর নয়। কুসংস্কার থেকে দূরে থাকুন, বৈজ্ঞানিক স্বাস্থ্য টিপস অনুসরণ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।